হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছটি সেবন করলে অনেকটাই কার্যকারী পাবেন। তো বন্ধুরা এই গাছটি সেবন করে অনেক রোগী কিন্তু ভালো হয়েছে এবং যারা ডাক্তারের পেছনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন কিংবা এখনও ওষুধপাতি খেয়ে আপনাদের কোনো প্রকার কার্যকারিতা পাননি, তাদের আমি বলবো তারা অবশ্যই এই ওষুধি গাছটি ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা 100% কার্যকারী। তো বন্ধুরা অবশ্যই এই গাছটি সেবন করলে আপনাদের 100% কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছটি সেবন করার পরে আপনারা 1 থেকে 7 দিনের মধ্যেই আপনারা ভালো ধরনের কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের মুখে যদি প্রচুর পরিমাণের ঘা হয়ে থাকে তাহলে আপনারা এই ওষুধি গাছের ফুলটি আপনারা মুখে দিয়ে চিবোতে চিবোতে আপনারা রসগুলো জিহ্বার লালার মধ্যে ছড়িয়ে দিবেন এবং তাতে করে সেইগুলো আপনাদের ছড়িয়ে আপনাদের মুখের ঘা ভালো করে দিবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।